আসসালামু আলাইকুম আঁর আফারা ভাইয়ারা, welcome to my নোয়াখাইল্লার রান্নাঘর। আইজ্জা আন্নেগুল্লাই লই আইছি চান্দা মাছের বড়া। চান্দা মাছের যেহেতু মেলা কাঁডা, ইয়াল্লাই ছোডরা খাইতে চায় না, অনেক সময় বড়রাও খাইতে চায় না। আইজ্জা আমরা যেন্নে রেসিপিখান বানাইয়ুম, ছোড বড় বেকে খাইতে চাইবো। আমরা যেন্নে বড়াগিন বানাইয়ুম, ছোড বড় বেকে আনন্দ করি খাইবো, কাঁডারও কোনো ভয় থাকতো না। সবচেয়ে মজার ব্যাপার অইলো এই বড়া ইগিন বানাইতে আতে কাঁডাও লাগে না, শুধুমাত্র বাছি ধুই লইলেই অইবো। যেতারা আঙ্গো মতো ফাঁকিবাজ, মাছ ইগিনরে বালা করি ধুই পরিষ্কার করি কাঁডা সহ বাড়ি লইতে হারেন। আর আফারা ভাইয়ারা, মশলা ইগিন অন আঁর মা বাড়ি লইবো। একে একে আঁর মা লই লইছে আলবা চাইল, মুসুর ডাইল, কাঁডাআলা চান্দা মাছ ইগুন বালা করি বাড়ি লইবো। আঁর মা কাঁডাআলা চান্দা মাছ ইগিন হাডাত বাইটছে, কোনো হানি টানি ব্যবহার করে না। আনেরা চাইলে কাঁডাআলা চান্দা মাছ ইগিন ব্লেন্ডার করতে হারেন এক্কানা হানি দি। আঁর মা অন সব মশলা বাড়ি লইতেছে, কাঁচা মরিচ, জিরা, রোন। আঙ্গো সব উপকরণ বাড়ন শেষ, অন আঁর মা দি দিছে দুগা হেজ কুচি, দি দিছে হলদে মরিচ, নুন। অন ইগিনরে বালা করি সুন্দর করি মাই লইবো। এই তো চান আঁর আফারা ভাইয়ারা, আত দি মশলাগিনরে বালা করি মাই লইছে। বয়াই দিছে কড়াই, কড়াইর মধ্যে দি দিছে সয়াবিন তেল, সয়াবিন তেল ইগিনরে 10 মিনিটের মতো গরম করি লইছে। পেঁয়াজি সাইজ করি করি দি দিতেছে গরম তেল ইগিনের মধ্যে। বড়া ইগিনরে বালা করি লাল করি বাইজবেন যাতে মচমচা অয়। আফারা ভাইয়েরা, আঁর ভিডিওখান বালা লাগলে like, comment, share করি দিবেন। ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো করি দিবেন, ইউটিউব চ্যানেল থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব করি দিবেন, পাশে থাকা বেল আইকনটি অন করি দিয়ে অল করি দিবেন। আন্নেরা আন্নেগো ইচ্ছা মতন শেপ বানাই লইবেন, আমরা আঙ্গো ইচ্ছা মতন পেঁয়াজির মতো বানাই লইছি। আঙ্গো এক পাশ অই গেছে, ইয়াল্লাই আঁর মা আরেক পাশ উল্টাই পাল্টাই দিছে। তেল যদি ভালো মতন গরম না হয়, তাইলে চান্দা মাছের বড়া ইগিনের মধ্যে তেল ঢুকি যাইব। এক পাশ যদি না অইতে আরেক পাশ উল্টাইতেন যান, তাইলে খুব সহজেই আনেগো বড়াগিন ভাঙ্গি যাইব। গরম গরম ভাতের লগে এই বড়াটা খাইতে অসম্ভব মজা লাগে। এক খোলা অই গেছে, অন আঁর মা আরেক খোলা বয়াই দিছে। আর আফারা ভাইয়ারা, এই বড়াগিন অল্প গ্যাস দি বাইজবেন, নাইলে এগুনের ভিতরে কাঁচা থাই যাইব। জোরে গ্যাস দি বাইজলে বড়াগিন হোড়া যাই যাইব। একসার সহজে অল্প সময়ে আনেরা চান্দা মাছের বড়াগিন তৈরি করি লইতে হারেন। আঙ্গো বড়াগিন লাল লাল করি ভাজা অই গেছে। বালা মতন আঁর মা অন তেলগিন ছাকি লইতেছে। এই চান্দা মাছের বড়া ইগিনের মধ্যে অনেক তেল ঢুকি যায়, আনেরা বালা মতন ছাকি লইবেন। আফারা ভাইয়ারা, বড়াগিন ভাজা অই গেছে। আইজকার ভিডিও এ পর্যন্তই। আল্লাহ সবাই দোয়া করিয়েন। আল্লাহ হাফেজ।